গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor & vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে দেখো সকাল সকাল চলে এসেছি, সকাল না 12টা বেজে গেছে। এই যে এসে গেছি আমার এক বান্ধবীর বাড়িতে। এটা হচ্ছে আমার বান্ধবী আগে, পরে আমার ছেলের বান্ধবী। আসলে আমাদের ছেলেরা যখন মানে ছেলেমেয়েরা নবোদয় যখন আমরা কোচিং করাতে নিয়ে যেতাম তখনই একসঙ্গে সবার আমাদের পরিচয় হয়।
অমন করে না কিন্তু শোনা।
সেখান থেকে ও আমার ভীষণ ভালো একজন বন্ধু। আর ওর মেয়েরই জন্মদিন। আসলে বললো কি যে দেখ মেয়ে বড় হয়ে গেছে, আর এর আগে তো সেইভাবে কিছু করিনি।
হ্যাঁ,
আমিও ভাবলাম যে হ্যাঁ তাই তো, এরপরে বিয়ে থাবা তো দিতেই হবে, কখন কীভাবে হয়ে যায় তার তো ঠিক নেই।
কি প্রথমে ধান দুব্বো দাও, দিয়ে একটু পায়েস খাইয়ে দাও, মিষ্টি খাইয়ে দাও, ব্যাস একটু তাপ দাও।
যাই হোক, একটা সুন্দর অনুষ্ঠান ওর উপলক্ষে, জন্মদিন উপলক্ষে করা হচ্ছে, সেটা ভেবে খুব ভালো মানে আনন্দ লেগেছিলো। আর তারপরে তো সেখানে গেলাম, আর এই যে ওর দাদু ঠাম্মি ওকে আশীর্বাদ করছে সবাই মিলে।
একটু পায়েস খাইয়ে দাও।
আর এই যে আমার মেয়ে ওখানটায় বসে আছে, দিদি দিদি খাবো না সব কিছুতেই থাকে, এটাই হচ্ছে কথা। আর ওই যে হচ্ছে ওর মা শঙ্খ বাজাচ্ছে।
হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি দাও।
আর এখানে এলে না এত ভালো লাগে, চারিদিকটা ভীষণ ভালো।
এই না, একটু মিষ্টি মুখে দাও।
আর মানে আমার ওই বান্ধবীর মানে হাজবেন্ড, ওই দাদা তো ভীষণই ভালো মানুষ। আর এখানে সবাই, এই কাকু কাকিমা এটা সবাই মানে ভীষণ ভালো, ভীষণ ভালো। অনেক দিন পরে এলাম ওদের বাড়িতে। আমি যখন এসেছি তখন আমার মেয়ে পেটে ছিল, তখন আমি এসেছি। আবার দেখো আমার মেয়ের বয়স 4 বছর হয়ে গেছে, তখন এলাম। মানে 4 বছর হয়ে গেছে ওদের বাড়িতে আমি যাই না। আর এর মাঝখানে আমাদের বাড়িতে অনুষ্ঠানে ওরা এসেছিল, আমার আর যাওয়া হয়নি। তাহলে বন্ধুরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না, ছোট্ট একটা ভিডিও তোমরা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর একটাই কথা বলার আছে, অনেক দিন তো ভিডিও ছাড়া হয় না, এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, এই একটা ভিডিও অবশিষ্ট ছিল, এটাই আমি ছাড়লাম। এরপর থেকে আমি আমার দৈনন্দিন জীবনে ফিরে আসবো আবার, কারণ এর মাঝখানে যদি কোথাও যাই সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর এর মাঝখানে কিছু না হলে ওই যেটা আমার ঘরোয়া কাজ আমি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাই হচ্ছে কথা। আর সবাই একটু মানে কি বলবো সাপোর্ট করো, এটাই হচ্ছে কথা, পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো বা নতুন বন্ধু হয়েছো, তারা অবশ্যই অবশ্যই করে কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানিও যে আমার এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা তোমরা দেখতে লাগো এরপর থেকে কি হয়। এখন এই যে ওকে আশীর্বাদ করে নিচ্ছি, এরপরে খাওয়া দাওয়া আছে, তারপরে তো আমি বাড়ি চলে আসবো, এটাই হচ্ছে প্রোগ্রাম।
হ্যাপি বার্থডে গানটা চালাই কালকে কাটার সময়। ছোট বড় প্রদীপ আর দিয়ে ঘরে হ্যাঁ
ওরা আমাকে অনেকেই থাকার কথা বলেছিল, কিন্তু থাকা আর হয়ে ওঠেনি।
সিদ্ধার্থ পায়েস যাও, আমি করছি, দাও দাঁড়া, সিদ্ধার্থ একটু পায়েস খাওয়ায় নে।
এটা হচ্ছে ওর ভাই
ভিডিওটা করলো তোদেরগুলো দেখি খারাপ।
গোলু গোলু।
আর এখন এই যে কেক কাটা শুরু হয়েছে, এই যে ওর 17 বছর পূর্ণ হচ্ছে, 18-তে পড়বে। ওর সব বন্ধু বান্ধবীরা সব পাশে আছে দাঁড়িয়ে, সবাই মিলে কেক কাটিং হচ্ছে। ভীষণ আনন্দ করেছে সবাই ওরা।
হ্যাঁ, ক্ষমা রে, ওর মুখে দে, মেয়ের মুখে দে। এই, স্প্রে কর, স্প্রে করে সবাইকে পারে না। আসো না।